সে একত্তর টিভি দালা টিভিকে বলতে চাই বাংলার জমিনে বসে বসে বহু ধাকাভাজি ধোঁকাজি তোমরা করেছো আমাদের বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে আর যদি কখনো খেলা করো সে একাত্তর টিভিকে ঘেরাও করা হবে অবরুদ্ধ করা হবে তাদেরকে বয়কট করা হবে ঠিক মূল কারণগুলোকে আলোচনা না করে অহেতু অনার্থ কিছু প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসছে কিছু নারীবাদী নামে কিছু সুশীল সমাজ নামে কিছু অশ্লীল মানুষ কিছু দুষ্কৃতিকারী উদ্দেশ্য এই নারী নির্যাতন নির্যাতন শিশু ধর্ষণ বিরোধী আন্দোলনের নামে আজকে সবাইকে আমি বলছি না কিছু কিছু ওই প্রকারের মানুষগুলো যারা যেই নারীদের সম্মানের ইজত রক্ষা করার জন্য আমরা নারীদেরকে পোশাকের ভিতর ডানতে চায় নারী পোশাক থেকে বের করতে চায় আমরা আমাদের মা বোনদের গায়ে কাপড় জড়াতে চাই তা তাদের কাপড় খুলতে চায় গোটা দেশের মানুষ যখন এই নোয়াখালীর আমাদের মায়ের কাপড় খুলে তাকে অপমান করেছে ওই সকল নারীদের গায়ে কাপড় জড়াতে চায় কাপড় যদি সম্মান দিতে চায় আর তারা নারীদের কাপড় টেনে খুলে তাদেরকে অসম্মান করতে চায় আর এটাই সম্মান বলে তারা মানুষের মাঝে প্রচার করতে চায় ওই সকল কিছু নারীবাদী তাদের এক প্রকার এক দেখেছে রাস্তার মধ্যে নিয়ে দাঁড়িয়ে তারা দর্শনের বৈধতা দাবি আরেক আরেকদিকে আরেক প্রকার তারা রাস্তার মধ্যে মানববন্ধন করছে পেস্টুন লাগিয়ে পেস্টুন ঝুলিয়ে যে পরকীয় আর বৈধতা চাই আবার অন্যদিকে তারা দাবি করছে এক জায়গায় গিয়ে যে নারীদের ধর্ষণের বিচার চাই তাদের কাজে কর্মে তাদের লেখা এবং বলায় তাদের কর্মে কোন মিল নাই কোনো মিল পাওয়া যায় না ধর্ষণ বিরোধী আইন করতে গিয়েছো তুমি আগে অবস্থান কর্মসূচি দর্শন বিরোধী সেই ধর্ষণ বিরোধী কর্মসূচিতে তুমি দাবি করছো মাহফিল বন্ধ করতে হবে ওয়াজ মাহফিলের মধ্যে নারীদের অসম্মান করা হয় কটুক্তি করা হয় ও বুকার দল নারীদেরকে কঠোর উলামায়ে کرام ওয়াজ মাহফিলে তারা কটুক্তি করে না অসম্মান করে না নারীদের উলামায়ে کرامদের বক্তাদের आलोचकদের তাফসিরাতদের তাফসীরের আলোচনার কারণে দর্শন বিদ্যা পায় নাই দর্শন বিদ্যা পেয়েছে তোমাদের মতো অমানুলতের তোমাদের মতো অস্ট্রিল নারীবাদীদের তোমাদের মতো শট্টবাদী নারীবাদীদের কারণে এই দর্শন আমাদের সমাজে প্রচলন বৃদ্ধি পেয়েছে কারণ তোমরা নারীদেরকে উস্কে দিয়ে অস্ট্রেল বানিয়েছো রাস্তাঘাটে ছেড়ে দিয়েছো বেহায়া আর পণ্যের মতো করে যার কারণে কুকুর প্রণীর হাইওয়ান আর জানোয়ারের মতো কিছু পুরুষ তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে আর ডাইভার ভার আলেমদের উপরে আলেমরা নসিহত করেছে বলেই তো আমাদের দেশটা এখনো শালীন রয়েছে শান্তি রয়েছে ওয়াজ মাহফিল আর তাফসির মসজিদের খুদ্া মিম্বারের আলোচনা রয়েছে বলেই তো আজকে আমাদের দেশে এখনো শান্তি রয়েছে পশ্চাত্য ইহুদি সংস্কৃতি ইহুদি সব রাষ্ট্রগুলোর মধ্যে পশ্চিমাদের মধ্যে সেই তাদের মধ্যে যেমন পারিবারিক বন্ধন নাই সামাজিক বন্ধন শান্তি নাই আজকে সেই অশান্তি আজকে আমাদের দেশে এতটা নাই অতএব তাদের ভিতরে আছে এর মূল কারণ হলো আমরা আমাদের দেশে ওয়াজ মাহফিলগুলো আর তোমরা দর্শনের মূল কারণগুলো তোমরা এড়িয়ে তোমরা ওয়াজ মাহফিলকে দর্শনের জন্য দায়ী করছো ওলামায়ে কেরামদের বক্তব্য আলোচনাকে তোমরা দর্শনের জন্য দায়ী করছো মসজিদে জুমার খুতবাকে তোমরা দর্শনের জন্য দায়ী করছো তোমরা ধোঁকাবাজ তোমরা দেখাবাজ তোমরা প্রতারক তোমরা নষ্টা তোমাদের শাস্তি হওয়া উচিত আগে কোরআনে কারিমের আলোচনা ওয়াজ মাহফিল আলোচনায় দর্শনের কারণ হয় নারীদের জন্য নারীদের বিষয়ে আমরা যে কথা বলি তাদের পর্দার কথা বলি এটা যদি নারীর দর্শনের কারণ হয় এটা যদি উস্কানিমূলক হয় নারী অসম্মান হয় আমি আজকে নিজ থেকে কোনো কথা বলবো না আমার সামনে কোরআনে কারিম আছে আল্লাহ তালা বলছেন যেই ওয়াজগুলোকে যেই বয়ানগুলোকে তোমরা বলো যে বয়ানগুলোকে তোমরা বলো যে নারীদের ধর্ষণের কারণ সেই বয়ানটা আমি আজকে আবার স্মরণ করাই দিতে চাই তবে আমি আজ নিচ থেকে বলবো না আজকে দেখে দেখে বলবো দেখে দেখে পড়বো দেখি তোমরা এই সময় কি মন্তব্য করো তোমরা যদি হও হও নাস্তিক তোমাদের নিয়ে কথা নাই কিন্তু মুসলমানের সমাজে মুসলমানের লাম নাম লালন করে মুসলমানের পরিচয় কোরআনের কথার বিরুদ্ধাচরণ করবা সুন্দা হাদিসের কথার বিরুদ্ধাচরণ করবা তোমাদেরকে ছাড় দেওয়া হবে না আল্লাহ আল্লাহা কারীমের মধ্যে বলছেন سورة احزابر بطرشت مرعياط "يا نساء النبي لستن كأحد من النساء لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول" বেলা তা নভিল কাউনি পায় তো মা ফি কুনু ফি কনভি মার দু আ কুল্লা কাউল মারুপা আল্লাহ তালা কী বলছেন এখানে আল্লাহ তালা এখানে কী বলছেন নিস থেকে বলবো না কুরানের অনুবাদ দেখেন আল্লাহ তালা কী বলছেন হে নবীপত্তি গণ তোমাদের তোমা তোমরা অন্য নারীদের মতো নও যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না ফলে সেই ব্যক্তি কুবাসনা করে আর তা যার অন্তরে বেধি রয়েছে সে কুবাসনা করে তোমারা তোমরা সঙ্গত কথাবার্তা বলবে এই কথাটা যদি আমি এখন নিজের মতো করে আয়াত না পড়ে দেখে দেখে না বলতাম ওই প্রকার নারীবাদীরা তারা আমাদের এই বক্তব্য নিয়ে তারা মন্তব্য করে আমরা নারীদেরকে কটু কথা বলি আল্লাহ তালাই তো বলছেন তোমরা কোমল সুরে পুরুষের সঙ্গে কথা বলবা না তোমাদের হারামের সাথে যদি প্রয়োজন হয় বলবা কিন্তু কিভাবে বলবা কোমল তোমাদের সৃষ্টিগত বাদে তোমাদের কণ্ঠে যে আকর্ষণ এবং কোমলতা রয়েছে সেই আকর্ষণের কোমলতা তোমরা প্রকাশ করবে না তোমরা একটু মোটা আওয়াজে বলো কর্কশ করে বলো যেন আকৃষ্ট না হয় কারণ পৃথিবীতে কিছু বেইমান মোনাফিকা আছে যারা নাকি নারীদের প্রতি এই কোমল আর আকর্ষিত এবং আকর্ষণীয় কণ্ঠ তাদের প্রতি আকর্ষিত হবে তাদের প্রতি আক্রমণ করবে আর মুমিনদের মধ্যে কিছু আছে তাদের মন নষ্ট তাদের ইমান দুর্বল আমল চরিত্র নষ্ট তারাও আকর্ষিত হবে আল্লাহ তালাই তো বলছেন এই কথা এই জন্য তোমরা নিজে কণ্ঠকে বাজায় রাখো তোমরা কণ্ঠকে প্রকাশ করবো না যেখানে কণ্ঠের কণ্ঠটাকে পরপুরুষের সামনে কোমল ভাবে প্রদর্শন করতে নিষেধ করেছেন সেই জায়গায় দেহ প্রদর্শনের ব্যাপারে আল্লাহ তালা কি বলেন তেত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهليه الاولى واقمنا الصلاه واتينا الزكاه واطعنا الله ورسوله انما يريد الله ليذهب عنكم الرجز اهل البيت আল্লাহ কি বলছেন তোমরা গৃহবান্তরে অবস্থান করবে মূর্ যুগের অনুসরণ অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না ঘরে অবস্থান করো ওই জাহিল যুগ মূর্খতার যুগের মতো তোমরা নিজেকে বাহিরে প্রদর্শন করবে না বাইরে প্রকাশ করবে না নামাজ কায়েম করবে জাকাত প্রদান করবে এবং আল্লাহ তার রসুলের অনুগত্য করবে হে নবী পরিবারের সদস্য বর্গ আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পুত পবিত্র রাখতে আল্লাহ পাক পূর্ণ পুত পবিত্র রাখতে চান আল্লাহ পাক সম্মান দিতে চান আল্লাহ পাক ধর্ষণ থেকে বাঁচাতে চান পুরুষের কুদৃষ্টি থেকে বাঁচাতে চান সমাজের থেকে বাঁচা চান নারী নির্যাতন থেকে আল্লাহ পাক বাঁচাতে চান আল্লাহ পাক ঘরে সুন্দর করে তাকে সাজিয়ে রেখে রানী আর সম্মানের উচ্চ মর্যাদা থেকে সম্মান আর পবিত্রতা তাকে দিতে চান তা আল্লাহ তালা বলছেন তোমরা ঘরে বের হয়ে নিজেকে অপবিত্র করো না নিজের সৌন্দর্য প্রকাশ করবা না প্রবাস করে এখন এই কথা যদি আমি কোরআনের আয়াত দেখে দেখে না বলি তারা বলে আমরা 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 নারীদেরকে অসম্মান করি এবার আপনি বলেন আমি সুরায় আহজাবের বত্রিশ নম্বর এবং তেত্রিশ নম্বর আয়াতে অনুবাদ করেছি আপনি কি বলবেন এই কথার উপরে মন্তব্য করার সাহস আপনার কি হয় কিনা দেখি যদি এরপর আপনি মন্তব্য করেন তাহলে আপনি মুসলমান নন বৈমান আপনাকে নিয়ে কোনো কথা নাই ঠিক কিনা ধরে বলেন এবার বলতে পারেন じゃ তাহলে নারিয়ে করতে বের হবে না আমরা নারী দের কে বক্সবন্দী করে রাখি নারীদের আমরা পর্দার ভিতরে রেখে না নারী দের আমরা অধিকার খর্ব করি বের হতে দেই না না বের হতে দেই না এমন নয় বের হবে বের হওয়ার পদ্ধতি কোরআনি করে আল্লাহ তালা বলছেন আপনি কোরআনি কারিমে আল্লাহ তাআলা কি বলেন আল্লাহ তাআলা বলেন يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذن এখানে কি বলেন হে আমার হাবিব আপনি আপনার পত্রীগণকে ও কন্যাগণকে এবং মুমিন নারীদেরকে আপনি বলুন মুমিনদের স্ত্রীদেরকে আপনি বলুন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর ঢেকে নেয় এতে তাদেরকে চেনা সহজ হবে ফলে তাদেরকে উত্তক্ত করা হবে না আল্লাহ পরম স্পষ্ট আল্লাহ বলছেন ঘর থেকে বের তো হবে ঘর থেকে বের যদি না হওয়া যেত এই কথা বলতেন না ঘর থেকে বের হলে তোমরা নিজের উপরে চাদর দিয়ে দাও পর্দা দিয়ে দাও বোরকা দিয়ে দাও উদ্দেশ্য কি সুরাই আহজাবের আয়াতে আল্লাহ তালা আয়াতে বলেছেন তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন তোমরা জাহেরি যুগের নারীদের মত তোমরা নিজেকে সৌন্দর্য প্রকাশ করবা না আর এখানে সুরাই আহজাবের এই উনষাট নম্বর আয়াতে তাল্লা তালা বলছেন বের যখন হবে সৌন্দর্য ঢেকে বের হও অর্থাৎ তোমরা পর্দা ঢেলে দাও এই পর্দার ব্যাখ্যায় ফোকাহায় কালাম কি বলছেন এই ব্যাখ্যা যদি আমি নিশ্চয়ই করি তাহলে বললো নারীদেরকে অসম্মান করি এখন আসেন এই কোরআনে কালিমের তাফসিরে সাহাবা একরাম কি ব্যাখ্যা করেছেন মুফাস্তি একরাম কি ব্যাখ্যা করেছেন এখানে ইমাম মুহাম্মদ ইবনি সিরিন রহমতুল্লাহ বলেন তফসির ইবনি কাসির তফসির কুর্তুবি তফসির মাঝারি সব কয়েকটি তফসির আমার সামনে এখানে উপস্থিত রয়েছে আপনি দেখেন তফসির কাবির রয়েছে তফসির মারবুল কোরআন রয়েছে আমি আজকে এই নারীবাদীদের মুখ সম্মোচন করার জন্য আজকে আমি এখানে বসেছি আপনারা সব আমার সাথে থাকবেন ধৈর্য সকালে শুনবেন দেখেন বলেন আমি হজরত ওবায়দা সালমানি এই আয়াতের উদ্দেশ্য এবং জিলবাবের আকার আকৃতির সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি মস্তকের উপর দিক থেকে মস্তকের উপর দিক থেকে চাদরটাকে মুখমণ্ডল বলে ছেড়ে দিলেন লটকিয়ে দিলেন ঝুলিয়ে দিলেন মুখমণ্ডল হেঁকে ফেললেন এবং কেবলমাত্র বাম চক্ষুটা সামান্য খোলা রাখলেন তিনি বাস্তবে কাজে পরিণত করে দেখাই দিলেন সাহাবায় কালাম দেখাইছেন তিনি দেখাইছেন যে কিভাবে এই জেলবাপ পর্দাকে ঢেলে দিতে হবে অর্থাৎ যেভাবে চলতে গেলে চোখ খোলা রাখলে নিজে চলতে সহজ হয় অত বন্ধ খোলা রাখবে বাম চোখটা খোলা রাখে বাকি চেহারা যান চোখ সবচেয়ে ঢেকে ফেললেন আরো অনেক ব্যাখ্যা আছে আমার কাছে পুরো ব্যাখ্যা দেওয়ার সময় নেই আপনি এই তাপসি দেখতে পারেন এই কথাগুলোই তো আমরা বলি ওয়াজ মাহফিলে এগুলো বলে দর্শনের কারণ নারীদের পুরস্কার নারীদেরকে অসম্মান করা হলো তাকে সম্মান দেওয়া হলো এই নারীবাদীদের এই সকল উস্কানি মূলক কথাগুলো কিছু কিছু তারা রাস্তার মধ্যে বলে আর তাদের কিছু দালাল মিডিয়া আছে সে একত্রিত টিভির মতো দালাল মিডিয়া সেই নাস্তিকদের দালাল বেঈমানদের দালাল ইহুদি খ্রিস্টানদের দালাল পশ্চাদি ইহুদি সভ্যতার দালাল সেই একত্রিত টিভি তারা সেটা টকশের মধ্যে তখন বলে বেড়ায় এত দাবির মুখে ওয়াজ মাহফিলে যারা এসব বলে তাদের বিরুদ্ধে কেন আইন করা হচ্ছে না প্রয়োগ করা হচ্ছে না তাদেরকে শাস্তির আওতায় আওতায় কেন নিয়ে আসা হচ্ছে না বলতে চাই বসে বসে দেখাবাজে ধোকাবাজি তোমরা করেছ আমাদের বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে আর যদি কখনো খেলা করো সেই একত্র টিভি কে করা হবে অবরুদ্ধ করা হবে তাদেরকে বয়কট করা হবে ঠিক কেনা ধরে বলেন